এরকম পতন আমাদের এই যুব সমাজ কখনো তো আমরা স্বাধীনতা দেখি নাই, কিন্তু বর্তমান 2024 সালে স্বাধীনতা দেখছি। বাংলাদেশের আপামর মানুষ রাস্তা নামিয়ে আসছে এই যে জালিম দুঃশাসনের থেকে রক্ষা পাওয়ার জন্য ছাত্ররা যে আন্দোলন করেছে, এই আন্দোলনের সাথে সবাই সম্পৃক্ত ছিল, তার বহিঃপ্রকাশ হয়েছে আজকের এই আনন্দ।
আমাদের দেশের এমন অনুভূতি যে এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। দীর্ঘ 16 বছর কতদিন পরে আমাদের এই ইয়াটা আসছে, এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না।
দেখেন, প্রথম কথা হচ্ছে যে এখনো পুরোপুরি সার্থকতাটা আসে নাই। কেন আসে নাই? আমাদের ছাত্রদের হাতে তখন অস্ত্র ছিল না যখন তারা আমাদের উপর গুলি চালিয়েছিল, ঠিক আছে? এখন তাদের বিচার করতে হবে। আমার যতগুলো ভাই মারা গেছে, যেভাবে মারা গেছে, যেসব পুলিশ তাদের উপর গুলি চালিয়েছে, যে দলের লোক তাদের উপর গুলি চালাইছে, সবার বিচার করতে হবে। তাদের সুষ্ঠু বিচারের পর, যখন আমার ভাইরা শহীদ হয়েছে, তাদের বিচার হওয়ার পর তখন এটা পুরোপুরি মূল্যায়ন হবে।
আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, তাও তারা আমাদের উপর হামলা করছে। আমরা প্রথমে শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, কিন্তু ওরা শান্তিপূর্ণ আন্দোলনকে ওদের গুলি চালিয়েছে, ওইখানে সব কিছু করছে ওরা। তো আবার ছাত্রলীগ হেলমেট বাহিনী আমাদের উপর ছুরি, গুলি এসব নিয়ে হামলা করছে।